Audio Jungle.
Hello friend, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। গরমে একটু কষ্ট, আর কিছুই না। তো বন্ধুরা, হ্যাঁ, welcome back to my channel Ranja short and ব্লগের পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে একটা টিফিন নিয়ে আসলাম, তোমাদের শেয়ার করলাম। এখানে তিনটে ডিম আছে, পেঁয়াজ আছে, লঙ্কা আছে, এটাকে ফেটিয়ে রেখেছি। এখানে আছে ব্রেড, আর এখানে আছে তেল, সাদা তেল আছে। তো আজকে আমি একটা নাস্তা বানাচ্ছি, তোমরা দেখো সকালের নাস্তাটা। আর এদিকে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, প্রথমে একটু ব্রেডগুলো ছেঁকে নেব। তো সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরা, ব্রেডগুলো আমি একটু সামান্য হালকা ছেঁকে নিচ্ছি। এ দেখো, খুব কড়া করে আমি ছেঁকবো না, যেহেতু এটা তো আবার ভাজি হবে, সেই জন্য আমি একটু হালকা করে একটু ভেজে নিচ্ছি। তো সব কটা ভাজার পরে আসছি বন্ধুরা। বন্ধুরা দেখো, এই যে আমি সব কটা হালকা করে ভেজে নিয়েছি, ফ্রাই করে নিয়েছি। এবার আমি তাওয়াতে একটু তেল দিয়েছি, খুব অল্প তেলেই করব। আর এখানে যে ডিমের ব্যাটারটা করে রেখেছি দিয়ে দেব ব্যাটারটা। দিয়ে দেব পাউরুটি, আমি এর ওপরেও একটু দিয়ে দেব।
এইভাবে আমি সবগুলো করে নেব। অল্প তেলও লাগবে আর খেতেও টেস্ট হবে। এইভাবে আমি একটা একটা করে বানিয়ে নেব। তোমাদের উল্টিয়ে দেখাচ্ছি ওপাশটা কেমন হলো, দেখিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, এই পাশটা এরকম হবে আর এই পাশটা এরকম হবে। তো বন্ধুরা দেখো, আর একটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এক রকম ভাবে দেখাবো বন্ধুরা, সেটাও তোমাদের শেয়ার করব, দেখতে থাকো। তো বন্ধুরা আর একটা করব চুবিয়ে। তবে চুবিয়ে করতে গেলে পেঁয়াজ দিতে হয় না, পেঁয়াজটা লাগবে লাগবে না গায়ে, তাও এইভাবে একটা করে তোমাদের দেখাচ্ছি। তবে আমি দেবো, একটু পেঁয়াজ দেব। যে যেভাবে করে, যে যেভাবে খায় সেইভাবেই চা বানাও। এটা কেমন হয় দেখি। এই দেখো বন্ধুরা, এটাও কিন্তু ভালো হয়েছে। এক পাশে একটু পেঁয়াজ দিলাম।
দেখো বন্ধুরা, এটা একটু কড়া করে করব। তো বন্ধুরা আর একটা আমি দিয়ে দিয়েছি, দেখো এটাও চুবিয়ে দিয়েছি। একদিকে পেঁয়াজটা দিচ্ছি আর একদিকে এমনি পেঁয়াজটা পড়ছে না। আর অল্প তেলেই করছি, দেখতেই পারছো বন্ধুরা।
বন্ধুরা চলে এলাম, আমার কিন্তু সব রেডি হয়ে গেছে। আমি এখানে কিন্তু দু রকম আর ডিম ব্রেড বানিয়েছি, অমলেট ব্রেড বলো কি ব্রেড বলো জানি না। এটা হচ্ছে চুবিয়ে করেছি ডিমের গোলাটার মধ্যে, আর এটা অমলেট করে করে আমি এটা বানিয়েছি। তো এটা আমাদের সকালের টিফিন বন্ধুরা। আর কটা ব্রেডে যে আছে এটা চা দিয়ে হবে দেখো। তো আমরা তিনজন মানুষ, আমরা এটাই আজকে খেয়ে নেব সকালে। তো তোমাদের কেমন লাগলো? এই দেখো মাছির সময়, এখন গরমের সময় মাছি। তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও। সকালের টিফিনটা আমাদের, এরপরে টিফিন করে চলে যেতে হবে রান্না করতে। এই দেখো চায়ের কালারটাও দেখে নাও কেমন হয়েছে, অবশ্যই জানিও। তো বন্ধুরা এখানে ভিডিওটা আমি সমাপ্ত করছি। ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে বন্ধুরা, বাই, টাটা।